عن عمر بن الخطاب رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم انما الاعمال بالنيات وانما لكل امرئ ما نوى فمن كانت هجرته الى الله رسوله فهجرته الى الله رسوله ومن كانت هجرته للدنيا يصيبها او امرأة ينكحها فهجرته الى ما هاجر اليه। বাংলা অনুবাদটি জানি আমরা। আমিরুল মুমিনিন আবু হাফস উমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, সকল কাজের ফলাফল বা প্রতিদান নিয়তের উপর নির্ভরশীল, আর প্রত্যেক ব্যক্তি তার নিয়ত অনুযায়ী প্রতিফল পাবে। সুতরাং যার হিজরত আল্লাহ ও আল্লাহ রসুলের দিকে হবে, তার হিজরত আল্লাহ রসুলের দিকে গৃহীত হবে। আর যার হিজরত পার্থিব কোনো বস্তু লাভ করার জন্য অথবা কোনো মহিলাকে বিয়ে করার উদ্দেশ্য হবে, তার হিজরত সে উদ্দেশ্যেই হবে যার জন্য সে হিজরত করেছে। সহীহ বুখারীর প্রথম হাদিস এবং সহীহ মুসলিমের এক হাজার নশো সাত নম্বর হাদিস।